হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি রিম্পা চলে এসেছি তোমাদেরকে বো বানানো দেখানোর জন্য। তো তাহলে চলো দেখে আসি বো কিভাবে বানাতে হয়।
তো দেখো আমরা এখানে একটা চারকোনা কাপড় নিয়েছি। কাপড়টা চওড়া হচ্ছে ছয় ইঞ্চি আর লম্বাতে হচ্ছে সাড়ে বারো ইঞ্চি। এবার এই কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করতে হবে। ভাঁজ করার পর চারিদিকটা ভালোভাবে সেলাই করে নিতে হবে আর লক করে নিতে হবে। যেভাবে আমি করছি সেভাবে তোমরাও করে নেবে। তো দেখো পুরোটা এবার সেলাই হয়ে যাচ্ছে আর মুখগুলো ভালো করে লক করে নেবে। এবার এর কোণগুলো একটু করে কেটে দেবে যাতে বইয়ের ফিনিশিংটা বেশ ভালো হয়। এরপর এর মাঝখানটাতে একটা ছোট্ট মতো কাট লাগাবে যাতে কাপড়টা উল্টানো যেতে পারে। এবার কাপড়টাকে উল্টে নেবে। উল্টানোর পর যদি কোণগুলো ঠিকঠাকভাবে বোঝা না যায় তাহলে একটা পিন বা ছুঁচের সাহায্যে কোণগুলো ঠিক করে নেবে। তো দেখো আমি যেভাবে ঠিক করছি সেভাবে তোমরাও ঠিক করে নেবে। তো পুরোটা ঠিক হয়ে গেছে। এবার আমি একবার এটাকে কুচি করে দেখে নেব যে এটা ঠিক হয়েছে কিনা বোটা। তো এক্সট্রা একটা কাপড় নিয়ে সেটাকে তোমার উল্টোভাবে রেখে সেভাবে দুই ভাঁজ করে সেলাই করে নেব যাতে এটা এটা আমরা বইয়ের মাঝখানে দেবো। তো এইভাবে উল্টো করে নিয়ে পুরোটা সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পর এটা একটা সেফটি পিনের মাধ্যমে আমরা উল্টে নেব। আশা করছি তোমরা এটা একবার দেখলেই শিখতে পারবে, খুবই সহজ। তো মনে হয় যে তোমরা একবার যদি ভালোভাবে দেখো তাহলে তোমরাও এটা করতে পারবে। তো দেখো এটা উল্টে নেওয়ার পর এটাকে আবার মিডিলটা ভালোভাবে কুচি করে নিয়ে এখানটা একটা ছুঁচ আর সুতোর মাধ্যমে একটু শুধু জাস্ট আটকে নেবো যাতে খুলে না যায়। অত ভালোভাবে আটকানোর কোনো দরকার নেই, শুধু একটু ভালোভাবে একটু আটকাতে হবে যাতে এটা খুলে না যায়। তো আমার এখানে আটকানো হয়ে গেছে। এরপর এই কাপড়টা নিয়ে আমরা মাঝখানে রাখবো, রেখে নিয়ে সাইড থেকে এটা একটা একটু সেলাই করে নেবো, ভালোভাবে লক করে নেবো যাতে এটাও খুলে না যায়।
তো দেখো পুরোটা সেলাই করে নিয়েছি। সেলাই করে নিলেই আমাদের বো রেডি, আর কিছু করার দরকার নেই। তো তোমরা এখানটায় কোনো লেসও দিতে পারো, কোনো অসুবিধা নেই, যার যা ভালো লাগবে সে তাই দেবে। তো আমার তো বেশ ভালোই লাগলো, তোমরা দেখে বলো কেমন হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে যেও।